মালয়েশিয়ার তিন দিকেই সমুদ্র, মাটি আর সমুদ্রের মিতালি মালয়েশিয়ার মসজিদগুলোকে দান করেছে এক অনন্য বৈশিষ্ট্য। দেশের বিভিন্ন শহরে এমন কিছু মসজিদ রয়েছে যেগুলো দেখতে পানিতে ভাসমান মনে হয়।
আমাদের আজকের গন্তব্য পুত্রাজায়া। এখন আমরা কেএল সেন্ট্রাল যাব। পুত্রাজায়া স্টেট খুব সুন্দর একটি জায়গা, সেখানে সবকিছু খুব সুন্দর সাজানো এবং গোছানো। বুকিট বিন্তাং স্টেশন থেকে মনোরেলে করে কেএল সেন্ট্রালের দিকে যাচ্ছি। কেএল সেন্ট্রাল থেকে তারপর আমরা পুত্রাজায়া ট্রেনে করে পুত্রাজায়া চলে যাব। আমরা এখন মনোরেলের টিকিট নিচ্ছি। মনোরেলে করে আমরা কেএল সেন্ট্রালে যাব প্রথমে। আমরা এখন প্ল্যাটফর্মের দিকে এগুচ্ছি।
টিকিট কাটা শেষে এখন আমরা স্টেশনে অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। ট্রেন আসলে ট্রেনে করে আমরা চলে যাব কেএল সেন্ট্রালের দিকে, সেখান থেকে আমরা পুত্রাজায়ার ট্রেন ধরবো।
ট্রেন চলে এসেছে। এই মনোরেলে করে আমরা এখন কেএল সেন্ট্রালের দিকে যাব। এই তো ট্রেনের ভিতরে চলে আসলাম। ট্রেনের ভিতরের পরিবেশটা যদি আপনাদেরকে দেখাই, ভেতরের পরিবেশটা খুবই সুন্দর।
কেএল শহরের বুক চিরে ওপর দিয়ে মনোরেলের রাস্তা খুবই মনোমুগ্ধকর একটি জিনিস।
চলতে চলতে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই স্টেশন কেএল সেন্ট্রাল। আমাকে বের হওয়ার জন্য এটাকে ফেলে দিতে হবে টিকিটটাকে, তারপর আমার জন্য দরজা ওপেন হয়ে যাবে। এখন আমরা আছি মালয়েশিয়ার সবচেয়ে বড় স্টেশন কেএল সেন্ট্রাল।
আমরা কেএলআইএ এক্সপ্রেসের টিকিট কাটার জন্য ঘুরতেছি। কেএল সেন্ট্রাল এসে আমরা হতাশ হলাম, কারণ আমরা যেই কেএলআইএ এক্সপ্রেসের টার্গেট করে এখানে এসেছিলাম, যে কেএলআইএ এক্সপ্রেসের মাধ্যমে আমরা পুত্রাজায় চলে যাব, সেই কেএলআইএ এক্সপ্রেস আপাতত সেই কেএলআইএ এক্সপ্রেসের সার্ভিস বন্ধ রয়েছে। সেজন্য আমাদেরকে এখন গ্র্যাবে কিংবা বাসের মাধ্যমে পুত্রাজায় যেতে হবে। আমরা ট্রেন পাইনি, এই জন্য বাসে করে পুত্রাজায়ের পথে রওনা হচ্ছি। Kita mau pergi Putrajaya.
Boleh, boleh.
Okay.
Okay, thank you.
Welcome.
আমাদের খুব ইচ্ছে ছিল কেএলআইএ এক্সপ্রেস দিয়ে পুত্রাজায়া যাওয়ার, তো সেই সৌভাগ্য হয়নি, এখনো সম্পূর্ণভাবে ওপেন হয়নি। তো তারপর আমরা কেএল সেন্ট্রাল থেকে কোতারায় চলে আসলাম। কোতারায় এসে এখন 500 নম্বর বাসে উঠলাম। আর এই বাসে করে এখন আমরা পুত্রাজায়ার দিকে রওনা হচ্ছি। এইমাত্র বাস থেকে নামলাম। আমরা এখন পুত্রাজায়া বাস টার্মিনালে আছি। এখান থেকে আমরা আমাদের আজকের গন্তব্য পুত্রাজায়া বড় মসজিদ, এবং এখানে অনেক সুন্দর একটি লেক রয়েছে, সেখানে আজকে আমরা ভিজিট করব।
পুত্রাজায়া এয়াররেল স্টেশন থেকে এখন আমরা গ্র্যাবে করে পুত্রা মসজিদের দিকে রওনা দিচ্ছি। পুত্রা মসজিদ খুবই সুন্দর চমৎকার একটি মসজিদ। আর এই পুত্রাজায়া হলো মালয়েশিয়ার প্রশাসনিক এলাকা। এই যে দেখা যাচ্ছে পুত্রা মসজিদ, আমাদের গন্তব্য এখন পুত্রা মসজিদ। পুত্রা মসজিদের সামনে গিয়ে আপনাদেরকে পুত্রা মসজিদের আসল সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে। আজকে আমরা চলে এসেছি পুত্রাজায়ায়। পুত্রাজায়া মালয়েশিয়ার একটি ভিআইপি এলাকা। এটা একটি প্রশাসনিক অঞ্চল। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর মসজিদ। এখানকার রাস্তাঘাট খুবই সুন্দর এবং গুছানো। তো আমরা এখন সর্বপ্রথম চলে যাব পুত্রা মসজিদে। পুত্রা মসজিদ মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর মসজিদের মধ্যে একটি। মালয়েশিয়ার তিন দিকেই সমুদ্র, মাটি আর সমুদ্রের মিতালি মালয়েশিয়ার মসজিদগুলোকে দান করেছে এক অনন্য বৈশিষ্ট্য। দেশের বিভিন্ন শহরে এমন কিছু মসজিদ রয়েছে যেগুলো দেখতে পানিতে ভাসমান মনে হয়। আমরা এখন চলে যাব সরাসরি মসজিদের কাছে। মসজিদের কাছে গিয়ে মসজিদের সৌন্দর্যটা আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
চলে এসেছি মসজিদের সামনের গেটে।
কিন্তু দুঃখের বিষয় হলো এখনো সবকিছু ওপেন হয়নি, সেজন্য বিধিনিষেধের কারণে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতে পারছি না। মসজিদের ভিতরে প্রবেশ করতে পারলে হয়তো আপনাদেরকে আরো মসজিদের ভিতরের সুন্দর পরিবেশটা দেখাতে পারতাম, কিন্তু আপাতত নিয়ম কানুনের কারণে মসজিদের ভিতরে প্রবেশ করতে পারছি না। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো ব্লগে আপনাদেরকে মসজিদের ভেতরের পরিবেশ কি অবস্থা আছে সবকিছু দেখানোর চেষ্টা করব। আপাতত আমরা বাইরের অংশটুকুই দেখব। খুব সুন্দর এবং সাজানো গোছানো পরিবেশ। আসলে এদেশের আপনি যে জায়গায় যাবেন ওই জায়গাটাই আপনার মনে হবে খুব সুন্দর এবং সাজানো গোছানো। আসলে দেশটা এভাবেই তৈরি করা হয়েছে। আশা করি মসজিদের ভিতরটা হয়তো অনেক সুন্দর হবে, কিন্তু নিয়ম নীতির কারণে, করোনার ঝামেলার কারণে ঢুকতে পারতেছি না। এখনো ভালোভাবে সবকিছু ওপেন করা হয়নি, সেজন্য হয়তো সুযোগ পাচ্ছি না। তবে ইনশাল্লাহ আশা হারাচ্ছি না, নেক্সট টাইম আবার আসবো, আবার আসবো ইনশাল্লাহ। সবকিছু আবার সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কি বলবো ভাই, এক কথায় অসাধারণ, অসাধারণ, মানে খুব ভালো লাগতেছে এমন একটা প্লেসে এসে। খুব সুন্দর একটি প্লেস। এই হলো পুত্রা মসজিদ। এই পুত্রা মসজিদে আসার আমার অনেক ইচ্ছে ছিল অনেক আগে থেকেই। দেশে থাকতে ক্যালেন্ডারে বা বিভিন্ন জায়গায় এই মসজিদের ছবি দেখতাম। হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে যে জিনিসটা দেশে থাকতে বিভিন্ন ক্যালেন্ডারে বিভিন্ন জায়গায় দেখতাম, ওই মসজিদটা আজকে সামনাসামনি দেখতেছি এবং এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। বাইরের পরিবেশটা আরো বেশি সুন্দর। এখানকার পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে, যে কাউকে, যে কোনো মানুষের মন প্রফুল্ল করে দিবে, এরকম এত সুন্দর পরিবেশ এখানে। সত্যি খুবই ভালো লাগতেছে এখানে এসে। পায়ে হেঁটে দীর্ঘক্ষণ রোদে হাঁটার পর আমরা খুবই ক্লান্ত হয়ে পড়লাম এবং এখানে এসে একটু রেস্ট নিচ্ছি। প্লেসটা খুবই সুন্দর, অ্যামেজিং একটা প্লেস, বারবারই আসতে ইচ্ছে করবে এমন একটি জায়গা। একবার আসলাম, দ্বিতীয়বার আর আসার ইচ্ছে হবে না এমন না। আর যারা মালয়েশিয়াতে থাকেন তারা এখানে আসতে পারেন, সত্যি খুব ভালো লাগবে। কাজের ফাঁকে আপনি দীর্ঘ সময় কাজ করার পর আপনি ক্লান্ত হয়ে পড়লেন বা কোনো কিছু ভালো লাগতেছে না, মাইন্ডটা একটু রিফ্রেশ করা দরকার, putrajaya Putra মসজিদের পাশে চলে আসেন, সত্যি বলছি আপনার মন ভালো হয়ে যাবে। মসজিদ ঘোরা শেষ, আমরা এবার এখান থেকে বিদায় নিচ্ছি। এখন যে জায়গাটি দিয়ে আমি হাঁটছি
আমার মতে মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর এবং বেস্ট রাস্তা বলে মনে হয়। আমি এই পর্যন্ত মালয়েশিয়ার যতটুকু জায়গা ঘুরেছি এর মধ্যে আমার কাছে মনে হয় যে এই রাস্তাটা সবচেয়ে বেস্ট। এত সুন্দর, এত গোছানো পরিবেশ সত্যি আমাকে মুগ্ধ করেছে। আপনারা কেউ আসতে চাইলে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। আমরা ভেবেছিলাম সবকিছু স্বাভাবিক হয়ে গেছে, সেই জন্য আমরা সবকিছু ঘুরতে পারিনি ভালোভাবে। আরও অনেক কিছু মিসিং রয়েছে, যেমন এই লেকে আমরা বোটে চড়তাম, স্পিড বোটে চড়তাম, সামনে আরো সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেখানে যেতাম, কিন্তু সময়ের সংকীর্ণতা আর বর্তমানের এই পরিস্থিতির কারণে আমাদের সে পর্যন্ত যাওয়া হচ্ছে না। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো ব্লগে আপনাদের সাথে এই পুত্রাজায়ার ট্যুরিস্টদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং এটা যে কত সুন্দর একটা পর্যটন নগরী সেই জিনিসটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কথা বলতে বলতে আজকের মতো বিদায় নিচ্ছি। বাই বাই পুত্রাজায়া, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সারাদিন জার্নি করে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম। অবশেষে আমরা পুত্রাজায়া সেন্ট্রাল বাস স্টপে চলে এসেছি। এখান থেকে বাসে করে কেএলের উদ্দেশ্যে রওনা দেব।